আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে প্রাথমিক পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত ক্লাসে। তো চলো শুরু করা যাক, দেখা যাক তোমাদের দু হাজার চব্বিশ সালের প্রথম তোমাদের বইতে কি আছে। তো দেখো চলে এলাম সূচিপত্রতে। সূচিপত্রতে আছে অধ্যায় এক থেকে শুরু হবে, অধ্যায় চোদ্দোতে শেষ এবং পনেরোতে আছে উত্তরমালা। কেমন? বইটিতে আছে প্রথম অধ্যায় গুণ, দ্বিতীয় অধ্যায় ভাগ, তারপর আছে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী, গাণিতিক প্রতীক, গুণিতক এবং গুণনীয়ক, ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, গড়, শতকরা, জ্যামিতি, পরিমাপ, সময়, উপাত্ত বিন্যস্তকরণ, ক্যালকুলেটর ও কম্পিউটার এবং সর্বশেষ উত্তরমালা। তারপর এখানে আমাদের বইয়ে দুটি চরিত্র আছে, রেজা এবং মিনা। তোমরা বইয়ের ভিতরে বিভিন্ন সময় দেখবে, বিভিন্ন চ্যাপ্টারে দেখবে এই রেজা এবং মিনার দুজনের কথোপকথন। কেমন? আর তোমাদের বইতে তিনটি প্রতীক দেওয়া আছে, যেমন এই প্রতীকটি দ্বারা তোমরা বুঝবে এটি হচ্ছে মূল প্রশ্ন, এবং এই প্রতীকটি দ্বারা বুঝবে, এই প্রতীক দ্বারা বোঝাবে কাজ, এবং এই প্রতীক দ্বারা বোঝাবে অনুশীলন। তো চলো আমরা প্রথম অধ্যায় গুণে চলে যাই। গুণ তোমরা অন্যান্য ক্লাসে এবং পূর্বেও শিখেছ। তো আজকে দেখি তোমাদের প্রথম গুণটি কি আছে। কেমন? অধ্যায় এক, গুণ। গুণ করার প্রক্রিয়া। গুণ করার প্রক্রিয়া কেমন? এখানে একটি প্রক্রিয়ার গুণ আছে। তো প্রথম অঙ্কটি হচ্ছে সাতশো চৌত্রিশকে দুইশো ছাপ্পান্ন দ্বারা গুণ করি। সাতশো চৌত্রিশকে দুইশো ছাপ্পান্ন দ্বারা গুণ করি। তো এই গুণটি এখানে করে দেওয়া আছে একটি প্রক্রিয়ায়। দেখো গুণটি কিন্তু একটি বড় সংখ্যার গুণ, তিন সংখ্যার তিন সংখ্যার গুণ। যেহেতু এটি একটি বড় সংখ্যার গুণ, সেহেতু আমরা এটিকে নিচে নিচে গুণ গুণ করলে এটি সুবিধা হবে। কেমন? তো এখানে করে দেওয়া আছে, কিছু নিয়ম আছে দেওয়া আছে। তো এটি কিভাবে হলো এটি তোমাদেরকে আমি বুঝিয়ে বলছি। দেখো এখানে কিছু গুণের সূত্রও আছে। তো আমরা অঙ্কটিতে চলে যাই। এই গুণ অঙ্কটিতে একটা খাতা নিয়ে নিলাম এবং আমি অঙ্কটিকে এই সাতশো চুয়াত্তর গুণ দুশো ছাপ্পান্ন এটাকে আমরা খাতাতে তুলে নিচ্ছি। কেমন? সাতশত চৌত্রিশ গুণ দুইশত ছাপ্পান্ন। যেহেতু আমরা এটিকে লম্বালম্বি গুণ করব, আমরা লম্বালম্বি সরি নিচে নিচে গুণ করব, আমরা নিচে নিচে এটিকে তুলে নিচ্ছি। সাতশত চৌত্রিশ দুইশত ছাপ্পান্ন।
দেখো এখানে আছে, দেখো সাতশত চৌত্রিশ গুণ ছয়, সাতশত চৌত্রিশ গুণ পঞ্চাশ, সাতশত চৌত্রিশ গুণ দুইশো। যেমন কিভাবে হলো, কিভাবে হলো এটা দেখো, এখানে আছে দুইশো ছাপ্পান্ন। হ্যাঁ, এই যে ছয়, এই যে সাতশো চৌত্রিশ গুণ ছয়, এটি হচ্ছে এই দুশো ছাপ্পান্নর মধ্যে আমি লিখতে পারি দুইশত ছাপ্পান্নর মধ্যে এই ছয় হইল একক স্থানীয় অঙ্ক, কেমন? এই পাঁচ হলো কি বলতো দশক স্থানীয়, ছয় হলো পাঁচ হলো দশক স্থানীয় এবং দুই কি বলতো শতক স্থানীয়, শতক স্থানীয়। তো এখানে ছয় একক, পাঁচ দশক এবং দুই হলো শতক, হ্যাঁ শতক স্থানীয় অঙ্ক। তো এখানে এটা যদি আমরা এককে লিখি, ছয় একক সমান ছয়, পাঁচ হলো দশক স্থানীয়, তাহলে একক দশক, তাহলে পাঁচকে দশক স্থানে লিখলে একক স্থানে হবে শূন্য। ঠিক একইভাবে দুইকে যদি আমরা লিখি এটা হলো শতক, তাহলে একক দশক শতক, তাহলে শতকে আমরা দুই লিখলে তাহলে এই একক আর দশক স্থান পূর্ণ হবে শূন্য দিয়ে। এখানে এই ছয়, পঞ্চাশ এবং দুইশোকে কি করতে হবে, এটা দিয়ে গুণ করেছে, কেমন? তো এই যে এই ছয়, এই ছয় দিয়ে আমরা প্রথমে তিন এটা কি গুণ করবো একক স্থানে, তারপরে এই পাঁচকে বল, পাঁচকে এই হলো পঞ্চাশ, কেমন পঞ্চাশ দিয়ে গুণ করবো এবং আমরা এই দুই, এই দুই হইলো সেই দুইশো, কেমন? এই দুইশো দিয়ে আমরা গুণ করব। তো চলো গুণ করি, চার ছয় চব্বিশের চার, হাতে আছে দুই, তিন ছয় আঠারো আর দুইয়ে উনিশ, বিশের শূন্য, হাতে রইল দুই, তাহলে ছয় সাতা কত বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর দুইয়ে কত চৌচল্লিশ বা চুয়াল্লিশ। ঠিক আছে, দেখো আমরা ছয় দিয়ে গুণ করা শেষ, এই ছয় দিয়ে আমাদের গুণ করা শেষ। এখন করতে হবে পঞ্চাশ দিয়ে। যেহেতু একটু খেয়াল করো, যেহেতু এই পাঁচটা হলো কি কোন স্থানীয়, পাঁচ হলো আমাদের দশক স্থানীয়, তার মানে একক ঘর ফাঁকা থাকবে, তো একক ঘর ঘরটা আমরা ফাঁকা না রেখে শূন্য দিলাম, তো শূন্য দিয়ে পূরণ করলাম, কেমন? আরেকবার দেখো, যেহেতু পাঁচটা আমাদের দশক স্থানীয় অঙ্ক, হ্যাঁ তো পাঁচ আমাদের দশক স্থানীয় অঙ্ক, তো একক স্থান এটা এই এই সেকেন্ড সেকেন্ড লাইনের এই একক অঙ্কটা আমরা শূন্য দিলাম। তো দেখো এখন এখন পঞ্চাশ দিয়ে যদি আমরা সাতশো চৌত্রিশকে গুণ করি, তাহলে লিখে দেখাই, তাহলে সাতশো চৌত্রিশ গুণ পঞ্চাশ। যেহেতু একক স্থানে শূন্য, তো শূন্যকে যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে শূন্যই হয়। শূন্য আর চারে শূন্য, শূন্য তিনে শূন্য, শূন্য সাতে শূন্য। এই যে দেখো, আবার দেখো এই যে পাঁচটাকে দশক স্থানীয় অঙ্ক ছিল, হ্যাঁ, এই জন্য আমরা এটা একক স্থানটা আমরা কি করব, শূন্য দিব। চার পাঁচা বিশের শূন্য, কেমন? এই দেখো এই একক ছিল দশক স্থানীয়, এই জন্য এই গুণটা স্টার্টই হবে হবে এই দশক স্থান থেকে, একক দশক, দশক স্থান থেকে, কারণ পাঁচ হলো দশক, দশক স্থান থেকে শুরু হবে এবং এককের ঘরটা আমরা শূন্য দিয়ে ফিল আপ করেছি। চার পাঁচা বিশের শূন্য, হাতে রইল দুই, তিন পাঁচা পনেরো, আর দুইয়ে কত ষোলো, সতেরো, সাত, হাতে রইল এক, তাহলে কত পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর একে ছত্রিশ। এখন আমরা যোগ করি, শূন্য শূন্য সাত ছয় তিন। দেখো একটা শূন্য তো আমি আগে দিয়েছি, এখন বাকি রইল কি তিন ছয় সাত শূন্য। তাহলে আমরা লিখি শূন্য সাত ছয় তিন, কেমন? এই গেল হচ্ছে ছয় দ্বিগুণ করে পঞ্চাশ দ্বিগুণ করলাম। এখন চলে আসি দুইশোতে, চলে আসলাম দুইশোতে। এখন দেখো আগের মতো যেহেতু একক দশক শতক, দুইটা হচ্ছে শতক স্থানীয়, তাহলে এই যে একক দশক শতক, ভালো করে খেয়াল করো দুইয়ের স্থান কোথায়, একক দশক শতক, একক দশক শতক। তাহলে যেহেতু একক দশক শতক, আমরা এই শতক স্থান থেকে আমাদের গুণটা শুরু হবে, এই দুইটা জায়গা ফাঁকা, তাহলে এই দুইটাকে আমরা কি করব, শূন্য দিয়ে ফিল আপ করে দিলাম। এখন দুই দিয়ে গুণ করবো, দেখো চার দুগুণে আট, তিন দুগুণা ছয়, সাত দুগুণে চোদ্দ, কেমন? এখন আমরা কি করব, যোগ চার শূন্য যোগ করলে কত হবে বলো, আট, আট, আটের সাথে যোগ করলে কত হবে পনেরো, পনেরো চার যোগ করলে কত উনিশ, কত তাই না, উনিশের নয়, হাতে রইল কত এক, এক, ছয় চারে দশ, ছয় চারে দশ, আর ছয় কত ষোলো, আর হাতে রেখে সতেরো সাত, হাতে আছে এক, চারের তিনে সাত, হাতে রেখে আট, এখানে আছে এক, হাতে কিছু নাই, তাহলে একের এক, তাহলে কত হলো এটাই তাহলে কি এটার উত্তর। তো আমি সমান সমান লিখে ফেললাম সাতশো চৌত্রিশ গুণ দুইশো পঁয়ষট্টি, উত্তর হলো এক আট সাত নয় শূন্য চার, তাহলে কত হলো এক লক্ষ সাতাশি হাজার নয়শো তো চার।
দেখলে তো? তো এটা তোমরা আরো আরো ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে আরো আরো সুবিধা হবে। যত গণিত হলো প্র্যাকটিসের বিষয়, যত প্র্যাকটিস করবে অঙ্ক তত ভালো চর্চা হলে আরো ভালো করে অন্য অঙ্কগুলো করতে পারবে। এখানে তোমাদের আরেকটা অঙ্ক দেওয়া আছে, এটা তোমরা নিজেরা করবে, কেমন? তো এখানে তোমাদের কিছু গুণের সূত্র দেওয়া আছে। তো গুণের সূত্রটা দেখো, ধরো সাত গুণ তিন, তিন সাতা কত বলো? একুশ, তিন সাতা একুশ। এই যে সাত আর তিন যে গুণ করলাম, তিন সাতা কত? একুশ। তাহলে গুণের সময় প্রথম, তাহলে আমরা প্রথমটাকে কি বলবো বলো তো? এই যে প্রথম সাত, এই সাতটাকে কি বলবো? সাতটাকে বলবো গুণ্য, সাতটাকে বলবো গুণ্য, গুণ্য। আর এই তিনকে বলবো গুণক, বলবো গুণক। আর এই সমান সমান এটা হলো গুণফল, ঠিক বললাম আমরা গুণফল, কেমন? এখন আমি যদি এটাকে উলট পালট করে দিই, যেমন তিন গুণ সাত লিখি, কি হবে বলো তো? একুশ হবে নাকি অন্য কিছু হবে? হ্যাঁ, এখন আমাদের তিন সাতে একুশ হবে। তাহলে কি হলো? তাহলে আবার এটা তো তিন প্রথমে চলে আসলো, তাহলে এখানে এখানের এই এই অবস্থানে তিন গুণ্য, ঠিক আছে? প্রথমে সাত ছিল, সাত ছিল গুণ, এখন যদি তিন প্রথমে চলে আসছে তিন হবে গুণ্য, গুণ্য গুণ গুণক সমান সমান গুণ ফল। তার মানে বোঝা গেল এই গুণ্য আর গুণক যদি স্থান পরিবর্তন করে তাহলে তাদের গুণফলের মানের কোনো পরিবর্তন হয় না, কেমন? এখন আমরা যদি এই যে সূত্রগুলো দেখি, এখন ধরো আমরা যদি শুধু গুণ্য বের করতে যাই, যে শুধু গুণ্য বের বের করার সূত্র কি, যেমন শুধু গুণ্য যদি বের করতে যাই তাহলে সমান সমান ধর এই গুণফল, গুণফল দেখো, তাহলে শুধু গুণ্য বের করতে গেলে এখানে গুণকটা আছে কি আকারে বলো তো? গুণ আকারে, আর এটা ছিল সমান সমানের ঠিক বাম পাশে। এখন আমি যদি গুণ্য বের করব তাহলে আমি যদি গুণকটাকে এই সমান সমানের ডান পাশে নিয়ে যেতে চাই, অবশ্যই এটি বিপরীত চিহ্ন বসবে, কেমন? যেহেতু এটা গুণ আছে এটা হবে এখন ভাগ, এটা হবে ভাগ, কেমন? বুঝলে তো? এখন ধরো এখন গুণ্য আছে, আমি এখন গুণক বের করব, তাহলে বর্ষকার গু গুণক বের করতে ঠিক সেম ভাবে এখানে আসবো গুণফল, গুণফল, এই যে এখন এটাও তো গুণ আকারে আছে, এটা হবে কি দেখো এটাও তো গুণাকার আছে, তাহলে এটাও হবে কি গুণফল ভাগ কি হবে এই গুণ্য। তাহলে দেখো কোন কি কি সূত্র পাওয়া গেল, একটা হচ্ছে গুণফলের সূত্র, গুণ্য সূত্র এবং গুণকের সূত্র। কেমন? তাহলে আজকে কি শিখলাম আমরা? বড় সংখ্যার গুণ এবং তিনটা গণিতের সূত্র। তাহলে তোমাদের যদি এটা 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 হচ্ছে মনে করো এক নাম্বার সূত্র, দুই নাম্বার সূত্র এবং তিন নাম্বার সূত্র। কেমন? তোমরা বাড়িতে বাসায় খুব ভালোভাবে প্র্যাকটিস করবে এবং তোমাদের বাড়ির কাজ থাকবে হলো এবং তোমাদের বাড়ির কাজ থাকবে হলো এখানে অঙ্ক আছে বারোটা, এক থেকে বারোটা। এখানে এটা তিন সংখ্যা, তিন সংখ্যা, তিন সংখ্যা, তিন সংখ্যা, সবগুলো একই নিয়মে। হ্যাঁ, তো আমি বারো পর্যন্ত বাড়ির কাজ দিলাম। তোমরা আমার যারা দেখছো তারা অঙ্কগুলো করে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে ছবি তুলে পাঠাবে। আর যে যে কটা পারো বারো পর্যন্ত দিলাম, যে যে কটা পারো বাড়ির কাজ করে দেখাবে। কেমন? তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।